আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব নেহেরি। এর জন্য এখানে এই যে ফ্রিজ থেকে আমি হাড্ডিগুলো বের করে রেখেছি। আর এই তো ভালো করে ধুয়ে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে এই যে পায়াগুলো ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর এই তো এখানে দিয়ে দেব মশলা, কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ কুচি। দিয়ে দেব দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া। দিয়ে দেব কয়েকটা গরম মশলা, তেজপাতা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এখানে আমি হালকা মশলা দিয়ে রান্না করব। আর পায়াটা হালকা মশলা দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। দেখা যায় বেশি একটা মশলা দিলে নেহেরিটা রান্না করলে আমার কাছে খেতে অত একটা ভালো লাগে না। আর এখানে এই যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা একবারে প্রেশার কুকারে দিয়ে আমি ভালোভাবে প্রেশার কুকারটা আটকিয়ে চুলায় বসিয়ে দেব। আর এখানে আমি কয়েক ঘন্টা জাল করে নেব। নেহেরিটা যত জাল করা যায় ততই খেতে ভালো হয়, একদম নরম হয়ে যায়। এই তো কয়েক ঘন্টা পর আমি দেখি কি অবস্থা হয়েছে, যে নরম হয়ে গেছে কিন্তু একদম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এই তো কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দেব। এখন নেহেরিটা প্রায় হয়ে এসেছে। আর এই দিয়ে দেব এ পর্যায়ে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে নেব। তারপর নেহেরিটা বাগার দেব। আমি তো বাগারের জন্য ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি, রান্নার তেল। আর দিয়ে দেব এখানে তেলটা গরম হলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, সামান্য পরিমাণ আদা কুচি দিয়ে আমি বাগার দেব।
মানে তো পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গেছে, এখন পাম বাগারটাও রেডি হয়ে গেছে। নেহারের ভিতরে এই যে ঢেলে দেব। আর এখন এই যে চুলায় দিয়ে কিছুক্ষণ একটু লাড়াচাড়া দিয়ে নেহারিটা ভালোভাবে মিলিয়ে দেব। অনেক তো রান্না হয়ে গেছে নেহেরি। অল্প মশলা দিয়ে নেহেরিটা রান্না করেছি। আর এই অল্প মশলাটা দিয়ে রান্না করলে নেহেরিটা খেতে খুবই ভালো লাগে। তো সকালের নাস্তায় ছিল নেহেরি, রুটি, পরোটা, ডিম ভাজি, যে যেটা খায়। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।